আগামীকাল রাজ্যে আকাশ জুড়ে রোদ কুয়াশার মিশেল, রাতে নামবে পারদ। রাজ্য জুড়ে আগামীকাল থাকছে শীত কাতুরে রোদের দাপট, তবে সকাল থেকেই হালকা কুয়াশায় ঢেকে থাকবে আকাশ। আবহবিদদের পূর্বাভাস বলছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে 29 ডিগ্রি সেলসিয়াস আর রাতের দিকে নামবে প্রায় 16 ডিগ্রিতে। ফলে দুপুরে থাকতে পারে হালকা গরমের অস্বস্তি, কিন্তু রাত নামতেই ফিরে আসবে শীতের হালকা ছোঁয়া। কলকাতা ও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় সকাল থেকেই মিঠে রোদ থাকবে, সঙ্গে থাকবে মেঘলা আকাশ। রোদ্দুরের ফাঁকে হালকা মেঘ ও দূষণ ঘন ধোঁয়ার মতো স্তর, তার জেরেই বাড়তে পারে কুয়াশাচ্ছন্নতা। বিশেষ করে শীতকালীন ধুলো ময়লার কারণে শ্বাসকষ্টের সমস্যা থাকা মানুষজনকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। দুপুরের দিকে তাপমাত্রা কিছুটা বাড়লেও বিকেলের পর থেকে পারদ নামতে শুরু করবে। রাতের দিকে বাতাসে বাড়বে ঠান্ডা শিরশির ভাব। কলকাতার পার্শ্ববর্তী এলাকায় তা আরও স্পষ্ট হতে পারে। আবহাওয়া দফতরের মতে উত্তরবঙ্গেও থাকবে একই পরিস্থিতি, দিনে রোদ, রাতে ঠান্ডা। আগামী কয়েকদিন তাপমাত্রা ক্রমশ আরও নামতে পারে বলে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস।